আজকে ছাত্র দলের পোলাপান দুইজন উঠছে, আমার টাকো ভাড়া কত? আমি কি পঞ্চাশ টাকা তিরিশ টাকা। ভাইয়া কয় কি কো ভাড়া তো নাই, ভাড়া দিবি না, তুই আবার চিরস। আমি তারেকের দল, আমি তারেক দলের লিখেছি, আমি পেটে রাজনীতি করি, আমি এতদিন কোন রাজনীতি করতাম, কিন্তু আজকে এই ন্যাক্কারজনক ঘটনার পর থেকে আমি চাই বাংলাদেশের জনগণ জামাতের ক্ষমতা দেখতে চাই, এর জন্য আমি মরতে প্রস্তুত, আমি হাদি ভাইয়ের মতো হব।
এটা আসলে মেনে নেওয়া যায় না। বিএনপি ছাত্রদল করলেই যে রিক্সা চালকদের টাকা মেরে দিবে, এটা আসলে মেনে নেওয়া যায় না। এই রিক্সা চালকের ভাইয়ের কথাগুলো শুনে আপনার কাছে খারাপ লাগবে। দর্শক, তার সাহসী কথাগুলো আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে তুলে ধরবো এবং আজকের ভিডিওটিতে আপনাদেরকে তুলে ধরতে যাচ্ছি হাসানাত আবদুল্লাহকে মাদ্রাসার ছোট্ট ছোট্ট বাচ্চারা দেখে তাকে আতর, তাসবির, টাকা হাদিয়া দিতে লাগলো এবং এক পর্যায়ে তিনি আবেগ আপ্লুত হয়ে পড়লেন, ইমোশনাল হয়ে গেলেন। দর্শক, এই ভিডিওটা সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচুর পরিমাণে প্রশংসা করাচ্ছে এবং নেট দুনিয়ায় ঝড় তুলছে। দর্শক, এই আবেগ আপ্লুত ভিডিওটা আপনাদেরকে তুলে ধরছে এবং হাসানাত আবদুল্লাহর সামনে নির্বাচিত হবে কি হবে না এ বিষয়ে আপনাদের সামনে কথা বলবো। অঘোষিত এমপি বলা যেতে পারে হাসানাত আবদুল্লাহ হয়ে গেছেন। দর্শক, আজকে ভিডিওতে আপনাদেরকে আরো একটা গুরুত্বপূর্ণ ভিডিও তুলে ধরবো। একজন বক্তাকে যখন বলে দেওয়া হয়েছে রাজনীতি বিষয়ে আলোচনা করবেন না, তখন বক্তার রিয়াকশনটা কি ছিল? অসাধারণ রিয়াকশন ছিল এবং সাহসী কথাগুলো, আসলে এই কথাগুলো আমাদেরকে উসমান হাদি ভাই শিখিয়ে দিয়ে গেছেন আসলে যে অন্যায়ের বিরুদ্ধে ইনসাফের পক্ষে কিভাবে লড়াই করতে হয়, মৃত্যুকে জয় করে কিভাবে বাতিলের সামনে বলিষ্ঠ কণ্ঠে উচ্চ আওয়াজে প্রতিবাদ করতে হয়। দর্শক, এখন আর মানুষকে ভয় দেখিয়ে কাজ হবে না। দর্শক, পুরো ভিডিও জুড়ে আমি আছি জাকির বিন কাশেম, আপনারা দেখছেন রাহে ইসলাম ইউটিউব চ্যানেল। নিত্য নতুন ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওর মূল পর্ব শুরু করা যাক। দর্শক, রিক্সা চালকের সেই ভিডিওটা একটু পরে তুলে ধরছি, হাসানাত আবদুল্লাহর ভিডিওটা একটু পরে তুলে ধরছি। প্রথমে আসলে সেই বক্তার কথাগুলো তুলে ধরি, যেখানে ওনাকে যখন স্লিপ দিল যে আপনি রাজনীতি বিষয়ে কথা বলবেন না, অন্য বিষয়ে কথা বলবেন, তখন কিভাবে তিনি রিয়াকশন দিয়েছিলেন।
ওয়াজ বন্ধ করে দেব, কিন্তু রাষ্ট্রের কথা, মানুষের কথা, মানবতার কথা আল্লাহ কোরআনে যা বলেছেন সেই কথা বলতেই থাকবো। প্রয়োজনে বাংলাদেশের মানচিত্রে ওয়াজ করব না, ওয়াজ বন্ধ হয়ে যাবে, কিন্তু রাষ্ট্রের কথা মানুষ বন্ধ করতে পারবে না। এটাই হচ্ছে আলেমদের সৌন্দর্য, এটাই হচ্ছে এটাই হচ্ছে আলেমদের সৌন্দর্য। আলেমরা তা'মুরুনা বিল মারুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার। আলেমরা সৎ কাজের আদেশ দেবে, অসৎ কাজে নিষেধ করবে। মাইন্ড করবেন না, আপনারা কষ্ট পাবেন না। আমি ব্যক্তিগতভাবে কোনো দল, মত, রাজনৈতিক ব্যক্তির এজেন্ডা বাস্তবায়ন করতে এখানে আসি নাই। আমার উদ্দেশ্য হলো একটা, আপনি আমার মুসলমান ভাই, আপনার দেশ আমার দেশ এক, আপনাকে নিয়েই আমি আল্লাহর জান্নাতে যেতে চাই।
আপনি জান্নাতে যাবেন আর আমারে নিবেন না, তা হবে না। আবার আমি জান্নাতে যাব আপনারে নেব না, তাও হবে না। আপনি যে দল করেন, যে মত করেন না কেন, আপনার দল আপনার মত আপনার কাছে, কিন্তু তার আগে আপনি আমার ভাই, আপনি আমার ভাই, আপনি আমার হৃদয়ের ভাই। আপনার শ্রেষ্ঠত্ব, আপনার সৌন্দর্য, আপনার উপমা উপমাকে নিয়ে আমি আল্লাহর জান্নাতে যেতে চাই। আপনার দল আমার কোনো মেটার না, আমার মেটার হলো আপনি আমার ভাই মুসলমান। ব্যাস, আমাদের চেতনা এটা, আমাদের শান্ত এটা, আমার মেজাজ এটা। এই জায়গাটাতে আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে। রাজনৈতিক মতপার্থক্য থাকবে, রাষ্ট্র যখন পরিচালিত হয় রাজনৈতিক মতপার্থক্য থাকবে। এক রাষ্ট্রের সবাই ক্ষমতায় গেলে, সবাই প্রধানমন্ত্রী হইলে অর্থমন্ত্রী হবে কে? সমস্যা হবে না? অর্থমন্ত্রীও থাকা লাগবে, প্রধানমন্ত্রীও থাকা লাগবে, রাষ্ট্রপতিও থাকা লাগবে, আবার জনগণও থাকা লাগবে। মতের পার্থক্য থাকতে হবে, কিন্তু কোরআনের ব্যাপারে আমরা সবাই এক। কথা ঠিক আছে কিনা? তাহলে সেই কোরআন থেকে
দর্শক, সব জায়গায় আমাদেরকে এভাবে কথা বলতে হবে, গায়রত পূর্ণ থাকতে হবে, গায়রতহীন হওয়া যাবে না। যেভাবে আমাদেরকে না চাই যে আমাকে দাওয়াত দিয়ে নিয়ে আসছে, যেভাবে বলে সেভাবেই আমি কথা বলবো, সেটা নয়। কোরআন হাদিসের কথা বলতে গেলে সেখানে ইসলামী রাজনীতির কথা আসবে, সাহাবায়ে কেরাম রাজনীতি করেছেন, আল্লাহ রাসূল রাষ্ট্র পরিচালনা করেছেন, এই বিষয়গুলো কথা আসবে, ইনসাফের কথা আসবে এবং রাষ্ট্রকে কিভাবে ভবিষ্যতে যারা নেতৃত্ব দিবে তাদের গুণ কি কি হওয়া উচিত। চাঁদাবাজদেরকে আপনি ভোট দিবেন, আমি কি বলবো না? চাঁদাবাজদেরকে যদি আপনি ক্ষমতার আসনে বসান, সে যত চাঁদাবাজি করবে, যারা ভোট দিয়ে বসিয়েছে তাদের উপর সে গুনাহের ভাগীদার তারাও পাবে। এই কথাগুলো তো আমাদেরকে বলতে হবে, না হয় সন্ত্রাস ক্ষমতার মসনদে বসে যাবে। ইসলামের দিক নির্দেশনা হচ্ছে দেশ রাষ্ট্র সরকার গঠন সুন্দর কিভাবে হয় সে বিষয়ে জাতিকে দিক নির্দেশনামূলক বক্তব্য তারা দিতেই পারে। দর্শক, তো চলুন এখন আপনাদেরকে তুলে ধরি সেই রিক্সা চালকের ভিডিওটি, যেখানে তার কথাগুলো শুনলে পরে আপনার খুবই ভালো লাগবে।
আজকে ছাত্র দলের পোলাপান দুইজন উঠছে, আমার টাকো ভাড়া কত? আমি কি পঞ্চাশ টাকা তিরিশ টাকা। ভাইয়া কয় কি কো ভাড়া তো নাই, ভাড়া দিবে না, তুই আমার চিরস। আমি তারেকের দল, আমি তারেক দলের লিখেছি, আমি পেটে রাজনীতি করি, আমি এতদিন কোন রাজনীতি করতাম, কিন্তু আজকে এই ন্যাক্কারজনক ঘটনার পর থেকে আমি চাই বাংলাদেশের জনগণ জামাতের ক্ষমতা দেখতে চাই। এর জন্য আমি মরতে প্রস্তুত, আমি হাদি ভাইয়ের মতো হব, মরতে প্রস্তুত, জামাতের ক্ষমতা ইসলামের শাসন দেখতে চাই। ইনশাল্লাহ আগামীতে জামাতকে ভোট দিয়ে ক্ষমতায় নিয়ে যাবো ইনশাল্লাহ। চাঁদাবাজি এই রিস্কা আজকে আমাদের যে গাড়ির টাকা মায়েরা গেল চাঁদাবাজরা, আমরা ওদেরকে ক্ষমতা দেখতে চাই না। এর জন্য তো আমার গুলি খাইতে হয়, আমি মরতে প্রস্তুত ইনশাল্লাহ।
এই ঘটছে।
এটা আজকে সকাল দশটা দিয়ে ঘটনা হয়েছে। আমি কোনো দল দল করতাম না, কিন্তু আজকের পর তো আমার খুব মনের ভিতরে ঢুকে গেছে।
যখন বলেছে যে আমি ছাত্র দল করি, তখন আপনার কি ছিল, মানে তখন কি বলেছেন?
হ্যাঁ, সে আমি বলছি ছাত্র দল করতে তাতে আমার কি হয়েছে? সে বলে কি ভাড়া নাই, সে বলে পাঁচশো, আমি কি ভাড়া দিয়ে রাখবো? ভাড়া এক টাকা দিব না। ওর সাথে আমি কোনো কিচ্ছু করি নাই। ও বলছে এক টাকা ভাড়া দিব না। আমি আমি সমস্যার বই পাই না, উপরে আল্লাহ ছাড়া কাউরে বই পাই না। আমার কেউ গুলি দিবে, আমি গুলি খাইতে প্রস্তুত। রিক্সা চালায় তাতে কি হয়েছে? ইসলামের জন্য জীবন দিতে রাজি আছি।
জীবন দিতে ইসলামের পক্ষে রাজি আছি। সামনে যত বড় নেতা হোক না কেন আমার গুলি দিবে, দিতে প্রস্তুত। আমি জামাতের পক্ষে থাকবো।
জামাতের পক্ষে কেন? জামাতের পক্ষে কেন?
কেন ওরা আর কিছু নিয়ম কানুন দেখছে, ওরা অনেক দলের ওদের দলের লোকরা গাড়ি তুললে বাড়া কোনোদিন মাইরা যায় না, কিন্তু এই গণ অভ্যুত্থানের পড়তে আজকে এলে দুই দুইবার দুইবার ঘটনা হয়েছে, ওদের দলের লোকরা দুইবার ঘটনা করছে, তার জন্য আমি খেয়ে গেছি।
আচ্ছা, ওরা কি সত্যি ছাত্র দলের লোক ছিল কিনা?
আমি গাড়ির উপরে আল্লাহ আছে, আমি মুসলমানের সন্তান, তো আমি মিথ্যা কথা করার কোনো দরকার নাই, আমার মিথ্যা কথা কোনো কোনো দরকার নেই।
কিভাবে চিনেছেন যে তারা ছাত্র দল?
ভাই চিনেছেন ওরা বলতে, ওরা উনি একজনকে ফোন করে বলছে কারণ ছাত্র ফলাফল ফলাফল লে তুই তাড়াতাড়ি আয়। হ্যাঁ তোরা ওই কারণে ওদের আমি টার্গেট করছি ছাত্র ফলাফল আমার ভাড়া দেয় নাই, তার জন্য আমি কোনো দল করতাম, তার জন্য আমি খেপে গেছি, তার জন্য আমি যদি আমার মরতে হয় মরতে বস্তু, ইসলামের জন্য মরতে বস্তু।
দর্শক, আজ থেকে আপনিও সাহসী হয়ে যান, আমিও সাহসী হয়ে যাই। হাদি ভাই আমাদেরকে শিখিয়ে গেছেন, কোনো আপোষ নয়, সংগ্রাম করে চলতে হবে, আজাদির কথা বলতে হবে। যারাই আমাদের কাঁধের উপর বন্দুক তুলে তাদেরকে দাঁত ভাঙা জবাব দিতে হবে। মৃত্যুকে জয় করে সামনের দিকে চলতে হবে, কারণ বাংলাদেশটা আসলে এখনও পরাধীনতার জিঞ্জির আবদ্ধ আছে। আমরা ভেবেছিলাম হয়তো পাঁচই আগস্টের পর বাংলাদেশ মুক্ত হয়ে গেছে, কিন্তু না, নতুন অন্য পুরনো বন্দোবস্তার দিকে ফিরে যাচ্ছে। এই সব কিছু ভেঙে চুরমার করে সুন্দর রাষ্ট্র গঠনে অবশ্যই আমাদেরকে সাহসী ভূমিকায় অবতীর্ণ হতে হবে। দর্শক, তো চলুন আপনাদেরকে তুলে ধরি হাসানাত আবদুল্লাহর চমৎকার ভিডিওটি।
আসলে আমি আর বেশি জীবন
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সবাই দোয়া করবেন। জি,
তোমরা নামাজ পড়ে আমার জন্য দোয়া করো।
ইনশাআল্লাহ। আতর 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 আপনি একটু বাড়াই দেন।
ধন্যবাদ, ধন্যবাদ তোমাদেরকে। আমি না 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 শোনো শোনো বাবা বাবা বাবা
ছাত্র আপনাকে অনেক ভালোবাসে।
অনেক ভালো আছে তো ভাই।
জি জি জি,
হাদি হিসেবে গ্রহণ করে নেন।
আচ্ছা আচ্ছা, একজন একজন করে আসো, একজন একজন করে আসো।
আসাদ, আসাদ, উনি কিন্তু এই এলাকা এইবারে মুরব্বী আসাদ উনি।
জি,
তোমরা আমার জন্য দোয়া করো। আসলে আমি আর বেশি জীবন
আমি আমার কিন্তু চিরতা, আমি কিন্তু এলাকা এই মাদ্রাসার সাবেক ছাত্র। হ্যাঁ? আমার বাড়ি কিন্তু এখানে। আমার ভাইয়ের জন্য আমার ছোট আমার খাস করে দোয়া করবা সবাই, সবাই খাস করে দোয়া করবা।
যেখানে যাও কথা।
হাসানাত আবদুল্লাহ আসলে ইমোশনাল ব্যক্তি, তাকে তার মধ্যে আমি হাদির কিছুটা ফ্লেভার পাই। হাসানাত আবদুল্লাহকেই এনসিপির মধ্যে, বাংলাদেশের সবাই এনসিপির মধ্যে একজন নেতাকে যদি আপনি সিলেক্ট করেন তাহলে হাসানাত আবদুল্লাহ নামটা সবার আগে আসবে।
হাসানাত আবদুল্লাহ অঘোষিতভাবে এমপি হয়ে গেছেন। যে যে এমপি বলেছিলেন কুমিল্লা সে আসনের যে হাসানাত আবদুল্লাহকে সে চিনে না, যারা তাদেরকে নির্বাচন নির্বাচন করার জন্য সুযোগ করে দিল, স্পেস করে দিল, সতেরোটা বছর পর্যন্ত দৌড়ের উপরে ছিল, আজকে তাকে তারা চিনতেছে না। তো তার ঋণ খেলাপির কারণে আদালত পক্ষ থেকে জানিয়ে দেওয়া হয়েছে সে নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না। তো অঘোষিতভাবে হাসানাত আবদুল্লাহ এমপি হতে যাচ্ছে। আলহামদুলিল্লাহ, এরকম যোগ্য নেতারা যদি আমাদের দেশের সরকারে যায়, সংসদে যায়, তাহলে দেশ সুন্দর হবে, আগামী বাংলাদেশ সোনার বাংলাদেশে পরিণত হবে সত্যিকার অর্থে। সেই প্রত্যাশা রইল, সেই দোয়া রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।